আল্লাহ বলে, গোলাম, গুনাহ করতে করতে নিজের জীবন শেষ করে ফেলাইছ। ডানে দেখলেও গুনাহ, বামে দেখলেও গুনাহ, সামনেও গুনাহ, পিছনেও গুনাহ। আমার আল্লাহ বলে, রে গোলাম, তোর গুনাহ যত বড়, এর চাইতে কোটি কোটি গুণ বেশি আমার রহমত বড়। সুবহানাল্লাহ। কে বলছেন? কে? একটু জোরে বলেন, কে? দেখেন, দুনিয়ার মধ্যে মায়ের সাথে আপনি বেয়াদবি করবেন, বাবার সাথে আপনি বেয়াদবি করবেন, বড় ভাইয়ের সাথে আপনি বেয়াদবি করবেন, 1, 2, 3 দিন করার পরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, ঠিক কি না? কিন্তু আল্লাহর নাফরমানি, এখানে বক্তা বলো, শ্রোতা বলো, মঞ্চে যারা আছে, সামনে যারা আছে, আমরা কি আল্লাহর নাফরমানি কম করি না বেশি করি? হ্যাঁ, কথা বলেন। তাহলে কি পরিমাণ বেশি? সকালে ঘুম থেকে ওঠার পরে ঘুমিয়ে যাওয়ার আগ পর্যন্ত যে পরিমাণ গুনাহ করছি, এটাকে যদি লিপিবদ্ধ করা হতো, বিশাল একটা পাণ্ডুলিপি হয়ে যেত আমার গুনাহের, ঠিক কিনা বলেন? এরপরেও দেখেন, এত গুনাহ আমি আপনি করেছি, এরপরেও দেখেন আল্লাহ বলে, রে গোলাম, আমার নবীর মাধ্যমে জানাইয়া দেই, আদ-দুনিয়া খুলিকতু লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহর নবী বলেন, তামাম দুনিয়াকে আল্লাহ পাক তোমাদের খেদমতের জন্য বানাইছে। এরে ধামরাইয়ের যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, এ আমার মা, আজকের রাতটা বড় দামি রাত রে মা। এরে যুবক, এত সুন্দর আয়োজন পাইয়া তুই রাস্তায় রাস্তায় ঘোরো, তোর মতো কপাল পোড়া পৃথিবীর জমিনে একটাও নাই। কারণ আজকের রাত কার জন্য জীবনের শেষ রাত? এরে আমার মা, আজকের রাত কার জন্য জীবনের শেষ রাত কেউ জানে না, যিনি জানেন তিনি কে? আজকে এই রাত্রে যদি ঘুমাইয়া তুমি মরিয়া যাও, আল্লাহর আদালতে যখন দাঁড়াইবা, আল্লাহ বলে তাফসীরের বয়ান হয়, কোরআনের বয়ান হয়, তুই তো বয়ানে বসো নাই, আজকে তোর অবস্থাটা কি হবে? এরে যুবক, তোর পায়ে হাত লাগায়া দে, এ বুড়া বাবা, আপনার কপালে চুমু খায়া, এরে আমার মা, আপনাদেরকে মায়ার নজর দিয়া দিয়া বইলা যায়, আজকে আর ঘুমাইও না, এই ময়দানে একটু বসে যাওয়া। আমার নবী জানাইয়া দেয়, এই ময়দানে বসতে দেরি হয়, আল্লাহ পাক আল্লাহর বান্দা বান্দির গুনাহ মাফ করতে দেরি করে না।
কারণ ইতিহাস ঘাটাঘাটি করে দেখেন, কত গুনাহগাররে আল্লাহ হেদায়েতের নূর ঢেলে দিল, কত জিনাকাররে আল্লাহ হেদায়েতের নূর দিয়া আল্লাহ একটা আমলের কারণে জান্নাতি মানুষ বানায় দিল। এরে যুবক, ওই আল্লাহ তো এখনো আছে। এই জন্যই তো আমার আল্লাহ বলেন, لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. আল্লাহ বলে, গোলাম, গুনাহ করতে করতে নিজের জীবন শেষ করে ফেলাইছ। ডানে দেখলেও গুনাহ, বামে দেখলেও গুনাহ, সামনেও গুনাহ, পিছনেও গুনাহ। আমার আল্লাহ বলে, রে গোলাম, তোর গুনাহ যত বড়, এর চাইতে কোটি কোটি গুণ বেশি আমার রহমত বড়। সুবহানাল্লাহ। কে বলছেন? কে? একটু জোরে বলেন, কে? দেখেন, দুনিয়ার মধ্যে মায়ের সাথে আপনি বেয়াদবি করবেন, বাবার সাথে আপনি বেয়াদবি করবেন, বড় ভাইয়ের সাথে আপনি বেয়াদবি করবেন, 1, 2, 3 দিন করার পরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, ঠিক কি না? কিন্তু আল্লাহর নাফরমানি, এখানে বক্তা বলো, শ্রোতা বলো, মঞ্চে যারা আছে, সামনে যারা আছে, আমরা কি আল্লাহর নাফরমানি কম করি না বেশি করি? হ্যাঁ, কথা বলেন। তাহলে কি পরিমাণ বেশি? সকালে ঘুম থেকে ওঠার পরে ঘুমিয়ে যাওয়ার আগ পর্যন্ত যে পরিমাণ গুনাহ করছি, এটাকে যদি লিপিবদ্ধ করা হতো, বিশাল একটা পাণ্ডুলিপি হয়ে যেত আমার গুনাহের, ঠিক কিনা বলেন? এরপরেও দেখেন, এত গুনাহ আমি আপনি করেছি, এরপরেও দেখেন আল্লাহ বলে, রে গোলাম, আমার নবীর মাধ্যমে জানাইয়া দেই, الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة। আল্লাহর নবী বলেন, তামাম দুনিয়াকে আল্লাহ পাক তোমাদের খেদমতের জন্য বানাইছে। একটু জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আর তোমাদেরকে বানাইছে আল্লাহর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার প্রশ্ন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানাইয়া দেয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, আমি আদম সন্তানকে সম্মানিত করে বানিয়েছি। সুবহানাল্লাহ কন। এই যে সুবহানাল্লাহ বললেন, অনেকে সুবহানাল্লাহ বলতে চায় না, সুবহানাল্লাহ বলতে দেরি হয়, জান্নাতে একটা গাছ হইতে দেরি হয় না। এই যে সুবহানাল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলতে দেরি হয়, আল্লাহ পাক নেক দিয়া আসমান আর জমিনের খালি জায়গাটা ভরে দিতে দেরি করে না। এই যে সুবহানাল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলতে দেরি হয়, আল্লাহ পাক মিজানের অর্ধেক পাল্লা ভরে দিতে দেরি করে না।
তাইলে আল্লাহ কৃপণতা করে না, আমরা আল্লাহর বান্দা হয়া আল্লাহর দিয়া জবান দিয়া আল্লাহর প্রশংসা করতে কি কৃপণতা করব? আরো জোরে বলেন। আল্লাহ বরঞ্চ আল্লাহর নবীর মাধ্যমে জানায় দিয়েছে, কৃপণ যারা হবে, বখিল যারা হবে, এরা আল্লাহর তরি জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ পড়েন। আমাদের সমাজে কৃপণের সংখ্যা তো একবারে নগণ্য, ঠিক না? আরো জোরে কন। নগণ্য না, বিশাল। হাই সর্বনাশ, মসজিদওয়ালা টাকা চায়, মাদ্রাসাওয়ালা টাকা চায়, গরিবওয়ালারা টাকা চায়, যদি টাকা দিয়ে দেই তো আমি খাবো কি? কথা কন ঠিক কিনা? এটা তো কারুনের সিফাত। কথা কন ঠিক কিনা? কারুনের সিফাতটা কেমন? যদিও এটা আমার বিষয়বস্তু না, খালি এতটুকু বুঝে নাও, মুসা আল্লাহর একজন পয়গম্বর, দামি একজন পয়গম্বর রে যুবক। মুসা নবীকে বলা হয় কালিমুল্লাহ, যিনি দুনিয়ায় থাইকা সরাসরি আল্লাহর সাথে কথা বলেছে। সুবহানাল্লাহ।